আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী যারা, এই 2025 সালের যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের আইসিটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে অ্যালগরিদম। অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এই অ্যালগরিদম আর ফ্লোচার্ট, এই যে দুইটা টপিকস, এখান থেকে আপনার পরীক্ষায় প্রশ্ন আসবে আসবে। অ্যালগরিদম এবং ফ্লোচার্ট থেকে প্রশ্ন আসবেই। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়া অ্যালগরিদম। তো আমি অ্যালগরিদমের একটা প্রশ্ন তোমাদের সুবিধার জন্য এখানে লিখে দিই, আমি প্রশ্ন লিখে দিচ্ছি। দেখো, আমি এখানে একটি প্রশ্ন লিখেছি যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম আসতে পারে, আবার ফ্লোচার্টও আসতে পারে। তো আমরা অ্যালগরিদমটা আজকে দেখব, আগামীকালকে আমরা ফ্লোচার্ট দেখব। অ্যালগরিদম কাকে বলে এবং ফ্লোচার্ট কাকে বলে আমরা প্রথমে তার সংজ্ঞাটা জানবো। অ্যালগরিদম হচ্ছে গিয়া কোনো সমস্যার সমাধানের যে আপনি ধাপে ধাপে যে কাজ করা হয়, এটা হচ্ছে গিয়া অ্যালগরিদম। আর ফ্লোচার্ট হচ্ছে গিয়া কোনো সমস্যার সমাধানের যেটা চিত্রভিত্তিক সমাধান, চিত্রের মাধ্যমে যেটা সমাধান করা হয়, এটা হচ্ছে গিয়া ফ্লোচার্ট। তাহলে আমরা আজকে দেখব অ্যালগরিদম। অ্যালগরিদম হচ্ছে বিশেষ কিছু ধাপের মাধ্যমে তার কাজ শেষ করতে হয়। তো আমরা আজকে যে প্রশ্নটা নিছি, একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম। একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি, নির্ণয় করতে গেলে আমরা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে ধাপে ধাপে আমরা কাজ করতে হয়। তো দেখো, আমরা যদি প্রথম ধাপ লিখি, ধাপ 1, ধাপ 1 হয়েছে গিয়ে আপনার আমরা প্রোগ্রাম শুরু করব। প্রোগ্রাম শুরু, এটা হচ্ছে ধাপ 1। তারপরে ধাপ 2, ধাপ 2 হচ্ছে গিয়ে আপনার ইনপুট হিসেবে আমরা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যেটা, এটা আমরা গ্রহণ করব। আমরা লিখেছি যে ইনপুট হিসাবে আমরা কি করতে হইব, যে ত্রিভুজের যে ভূমি এবং উচ্চতা, ত্রিভুজের ভূমি এবং উচ্চতা বা ভূমি ও উচ্চতা আমরা গ্রহণ করব। আশা করি দেখা যাইতেছে। তো আমরা এই যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল, মানে একটা ভূমির হোক বা একটা টেবিলের হোক, যে জিনিসটারই আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করবো, তার কিতা করবো আমরা? ভূমি এবং উচ্চতা আমরা গ্রহণ করবো। তার ভূমি কতটুকু এবং উচ্চতা কতটুকু, এই জিনিসটা আমরা গ্রহণ করবো। তারপরে আমরা চলে যাব ধাপ 3-এ। আমরা ধাপ 3-এ চলে যাই। ধাপ 3-কে আমরা জানি ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ, বা সরি, ক্ষেত্রফলের সূত্রটা থেকে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তা আমরা কী করতে হইব? ক্ষেত্রফল সমান লিখবো আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই সূত্রটা আমরা ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই সূত্রটা আমরা প্রয়োগ করবো। প্রয়োগ করার পরে আমরা কিতা করবো? ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করবো। তারপরে আমরা চলে নিব ধাপ 4-এ। যখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে নিব, তখন আমাদের ক্ষেত্রফলের নির্ণয়টা অলরেডি প্রকাশ হয়ে যাবে। তখন আমরা চতুর্থ ধাপে কী লিখবো? ত্রিভুজের ক্ষেত্রফল প্রদর্শন করা। ত্রিভুজের ক্ষেত্রফল প্রকাশ বা প্রদর্শনী, প্রকাশ বা প্রদর্শন করা। তারপরে আমরা সর্বশেষ যে ধাপটা থাকবে, ধাপ 5, 5 নম্বর ধাপে থেকে আমরা প্রোগ্রামটা শেষ করে নেব, প্রোগ্রামটা শেষ করে নেব। এই হচ্ছে কি আপনার আজকের যে প্রশ্নটা, একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম, এটি হচ্ছে গিয়ে অ্যালগরিদম। তো এই ধরনের একটা প্রশ্ন যারা 2025 সালের এইচএসসি পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 26 তারিখ থেকে, 26/6/2025। তো এই তারিখ থেকে যাদের পরীক্ষা, আপনারা এই যারা আইসিটিতে দুর্বল আছেন, বিশেষ করে এই ধরনের ক্লাসগুলো যদি বেশি বেশি করে ফলো করেন, আশা করি আপনাদের দুর্বলতা কেটে যাবে, আর ফেল করার কোনো সম্ভাবনা থাকবে না। পাশাপাশি এমসিকিউ একটু বেশি করে পড়বেন। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো। আগামী ক্লাসে আমরা, বা আগামীকাল আমরা এই প্রশ্নটারই ফ্লো চার্ট নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।